সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষার শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো সে গাড়ি চালাতে জানে এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম সাইয়ারা এখানে হওয়া অর্থ সে মালুম অর্থ জানা সাইয়ার অর্থ গাড়ি হুয়া মালুম সাইয়ারা সে গাড়ি চালাতে জানে হে মুদির কেমন আছেন এর আরবি বাক্যটি হবে ইয়ামুদির হালেক এখানে ইয়া মুদির অর্থ হে মুদির কেই হালেক অর্থ কেমন আছেন ইয়া ইয়ামুদির কেই ফাহালেক মুদির কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো এর আরবিবাকটি হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস এখানে আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো আলহামদুলিল্লাহ আনা কয়েস আলহামদুলিল্লাহ আমি ভালো তোমার সাথে এটা কে এর আরবিবাকটি হবে সাদা মিন সাওয়া সাওয়া। চাওয়া এখানে সাদা অর্থ এটা মিন অর্থ কে ইন্টার অর্থ তোমার সাওয়া সাথে হাদামিন মিন ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে এটা কে মুদির এটা আমার বন্ধু এর আরবি বাক্যটি হবে মুদির হাদা সাদিক মালানা এখানে হাদা অর্থ এটা সাদিক অর্থ বন্ধু মালানা অর্থ আমার মুদির হাদা সাদিক মালানা মুদির এটা আমার বন্ধু কি সমস্যা তার এর আরবি বাক্যটি হবে এশ মুশকিলা হুয়া এখানে এস অর্থ কি মুশকিল অর্থ সমস্যা অর্থ এশ মুশকিলা হুয়া কি সমস্যা তার সে নতুন লোক এর আরবি বাক্যটি হবে হুয়া নফর জেদিদ এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক জেদিত অর্থ নতুন হুয়া নফর জেদিত সে নতুন লোক সে সৌদি এসেছে তিন মাস এর আরবি হুয়া ইজি সৌদি সাহার এখানে হুয়া অর্থ সে ইজি অর্থ অর্থ আশা তিন সাহার অর্থ মাস সে সৌদি এসেছে তিন মাস কিন্তু কাজ পাচ্ছে না এর আরবি বাকটি হবে লেকিন মাই হাচ্ছে সুগল এখানে লেকিন অর্থ কিন্তু হাতছেল অর্থ পাওয়া মাই হাত অর্থ না পাওয়া সুগল অর্থ কাজ লেকিন মাই হাতছেল সুগল কিন্তু কাজ পাচ্ছে না মুদির সে গরিব লোক এর আরবি বাক্যটি হবে মুদির মিসকিন নাফর এখানে হুয়া অর্থ সে মিসকিন অর্থ গরিব নফর অর্থ লোক মুদির মিসকিন নাফর মুদির সে গরিব লোক আকামা এসেছে নাকি আসেনি এর আরবি বাক্যটি হবে ইকামা ইজি অলামা ইজি এখানে ইকামা অর্থ আকামা ইজি অর্থ আশা অলা অর্থ নাকি মা ইজি অর্থ আসেনি ইকামা ইজি অলামা ইজি আকামা এসেছে নাকি আসেনি সে আজকে আকামা পেয়েছে এর আরবি হবে হু হাতসাল ইকামা আলিয়ম এখানে হওয়া অর্থ সে হাতছেল অর্থ পাওয়া ইকামা অর্থ আকামা আলিওম অর্থ আজ হুয়া হাতছেল ইকামা আলিয়ম সে আজকে আকামা পেয়েছে এখন কি তার কাজ দরকার এর আরবি বাকটি হবে আলহিন হুয়া আবগার সুগল এখানে আলহিন অর্থ এখন হোয়া অর্থ তার আবগার অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ আলফিন হুয়া আবগা সুগল এখন কি তার কাজ দরকার অবশ্যই কাজ দরকার এর আরবি বাক্যটি হবে লাজিম আবগা সুগল এখানে লাজিম অর্থ অবশ্যই আবগা অর্থ দরকার সুগল অর্থ কাজ লাজিম আবগা সুগল অবশ্যই কাজ দরকার আমার কর্মচারী লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা আমেল এখানে আনা অর্থ আমার আবগার হ লাগবে আমেল অর্থ কর্মচারী আনা আবগা আমেল আমার কর্মচারী লাগবে হ্যাঁ সে জানে এর আরবি হবে আইয়া হুয়া মালুম এখানে আইয়া অর্থ হ্যাঁ হুয়া অর্থ সে মালুম অর্থ জানা আইয়া হুয়া মালুম হ্যাঁ সে জানে আর বন্ধু লোক ভালো এর আরবি বাকতে হবে আনা সাদিক নফর কয়েস এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু নফর অর্থ লোক কয়েস অর্থ ভালো আনা সাদিক নফর কয়েস আমার বন্ধু লোক ভালো বাহিরে প্রচন্ড গরম এর আরবি বাকটি হবে ওয়াজিদ হার বাড়া এখানে ওয়াজিদ অর্থ বেশি বা প্রচন্ড হার অর্থ গরম বাড়া অর্থ বাহিরে ওয়াজিদ হার বাড়া বাহিরে প্রচন্ড গরম পলিথিন ডাস্টবিনে ফেলে দাও এর আরবি বাকটি হবে হাদা কিস এর জুবালা এখানে হাদা অর্থ এই কিস অর্থ পলিথিন এর অর্থ ফেলে দাও জুবাল অর্থ ডাস্টবিন হাদা কিস এর জুবালা এই পলিথিন ডাস্টবিনে ফেলে দাও কিছু টাকা কম রাখো এর আরবি হবে নাগেজ শোয়াইয়া ফুলুস এখানে নাগেস অর্থ কম রাখা অর্থ কিছু বা একটু ফুলুস অর্থ টাকা নাগেস কিছু টাকা কম রাখ আজ বাহিরে খুব অন্ধকার এর আরবিকটি হবে আলিম বাররা কাতির জুলমা। এখানে আলিউম অর্থ আজ বার অর্থ বাহির কাতির অর্থ অনেক জুরমা অর্থ অন্ধকার কাতির জুলমা আজ আলিও খুব অন্ধকার আমার টাকা বেশি নাই এর আরবি হবে আনা জিয়াদা ফুলুস। এখানে আনা অর্থ আমার জিয়াদা অর্থ বেশি মাফিস জিয়াদা অর্থ বেশি নাই অর্থ টাকা আনা মাফিস জিয়াদা ফুলুস আমার টাকা বেশি নাই এটার দায়িত্ব আমার না এর আরবি বাক্যটি হবে হাদা আনা মাফি মাসুল এখানে হাদা অর্থ এটার আনা অর্থ আমার মাফি অর্থ না বা নাই মাসুল অর্থ দায়িত্ব হাদা আনা মাফি মাসুল এটার দায়িত্ব আমার না এখানে দাঁড়ানো নিষেধ এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াকফ মমনু এখানে হেনা অর্থ এখানে ওয়াকাফ অর্থ দাঁড়ানো মমনু অর্থ নিষেধ হেনা না মমনু এখানে দাঁড়ানো নিষেধ বাসার ভিতরে কেউ নাই এর আরবি বাকুতে হবে মাফি আহাদ দাখেল বেই এখানে মাফি অর্থ নেই আহাদ অর্থ কেউ দাখেল অর্থ ভিতরে বেই অর্থ বাসা মাফি আহাদ দাখেল বেই বাসার ভিতরে কেউ নাই এটা নাও কারণ এটা নতুন এর আরবি হবে শিল হাদা আসান হাদা জেদি এখানে শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা আসান অর্থ কারণ জেদিদ অর্থ নতুন শিল হাদা আসান হাদা জেদি এটা নাও কারণ এটা নতুন এটা আমার লুঙ্গি এর আরবি হবে হাদা উজার মালানা এখানে হাদা অর্থ এটা উজার অর্থ লুঙ্গি মালানা অর্থ আমার মালানা এটা আমার লুঙ্গি সময় ঘুমানো ভালো না এর আরবি বাক্যটি হবে নুম এখানে আলাতুল অর্থ সবসময় নুম অর্থ ঘুম জেইন অর্থ ভালো মাফিজেইন অর্থ ভালো না আলাতুল নুম মাফিজেইন সব সময় ঘুমানো ভালো না সবাই দোয়া করবেন এর আরবিকটি হবে কুল্লু নফর সৌই দোয়া এখানে কুল্লু নফর অর্থ সবাই সৌই অর্থ করা অর্থ সবাই দোয়া করবেন সব সময় কাজ খুঁজতেছি এর আর বিবাহটি হবে আলাতুল দোয়ার সুগল এখানে আলাতুল অর্থ সব সময় দোয়ার অর্থ খোঁজা সুগল অর্থ কাজ আলাতুল দোয়ার সুগল সব সময় কাজ খুঁজতেছি আমি প্রথমে শেখাবো এর আরবে হবে আওয়াল আনা তালিম এখানে আওয়াল অর্থ প্রথমে আনা অর্থ আমি তালিম অর্থ শেখানো আওয়াল আনা তালিম আমি প্রথমে শেখাবো